আসসালামু আলাইকুম, welcome to Nila's kitchen. আজকে আমি তৈরি করেছি চিকেন তান্দুরি। এটি আমি চুলায় তৈরি করেছি। আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব ইজিলি রেস্টুরেন্ট স্বাদে একদম চিকেন তান্দুরিটি আপনি তৈরি করতে পারেন বাসায়। এখানে আমি এক কেজি তিনশো গ্রাম ওজনের একটা হোল chicken নিয়েছি। চিকেনের ব্রেস্টগুলোকে ঠিক হাড় পর্যন্ত এভাবে আমি চিড়ে নিয়েছি। সেম একইভাবে লেগ পিসগুলোকেও এভাবে আমি হাড় পর্যন্ত চিড়ে নিয়েছি। এখন প্রথম ধাপে মেরিনেশন করে নিচ্ছি লবণ এবং মরিচ গুঁড়ো দিয়ে। এক চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এই মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে আমি এই চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে এভাবে আলতো করে চিকেনের গায়ে এই মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে চিকেনের ভিতরেও কিন্তু মশলাগুলো এভাবে মাখিয়ে দিতে হবে। লবণ এবং মরিচ দিয়ে এই চিকেনটাকে আধা ঘন্টা সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এবার ফাইনাল ম্যারিনেশনের পালা। লাগবে হাফ কাপের মতো টক দই, দেড় চামচের মতো আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চামচ তান্দুরি মশলা, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, দুই চামচের মতো টমেটো কেচাপ এবং অর্ধেকটা লেবুর রস। আমি এখন এই টক দইটার সাথে আদা, রসুন এবং অন্যান্য উপকরণগুলো একসাথে মিশিয়ে একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমি এখানে লবণ ব্যবহার করিনি, কারণ প্রথমেই আমি পর্যাপ্ত পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, তাই দ্বিতীয়বার আমি আর লবণ ব্যবহার করিনি। মরিচ গুঁড়া এখানে আমি আর নেইনি, নিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া। কেউ চাইলে কালো গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখানে আমি যে তান্দুরি মশলাটা ব্যবহার করেছি, বাজারে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের tandoori chicken মশলা পাওয়া যায়, আপনারা চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এখন আমি সমস্ত মশলাগুলোকে এভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার মিশ্রণটা মেশানো হয়ে গেলে এই চিকেনটার মধ্যে দিয়ে আমি ভালো করে হাত দিয়ে এটাকে ভালো করে কোট করে নিব। হাত দিয়ে এভাবে চিকেনটার গায়ে এভাবে মশলাগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
মশলা এভাবে হাত দিয়ে নিয়ে chicken ব্রেস্টগুলো যেখানে আমি চিড়ে নিয়েছি, এই চিরা অংশগুলোতে হাত দিয়ে এভাবে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে, যাতে করে সমপরিমাণে প্রত্যেকটা অংশে এই মশলাগুলো ঢুকে যায়। একটা chicken রান্না করতে যতটুকু মশলা দিতে হয়, tandoori চিকেনও কিন্তু সেম একই পরিমাণের মশলা দরকার হবে। শুধুমাত্র এক্সট্রা tandoori মশলাটাই কিন্তু এক্সট্রা দিতে হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য জর্দা রং। আমি জর্দা রং সবসময় ব্যবহার করি, কারণ আমার কাছে মনে হয় এর লুকসটা অনেকটাই ন্যাচারাল মনে হয়। কেউ চাইলে রেড ফুড কালারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো তেল। একদম মশলাগুলো মাখানোর শেষে তেলটা এভাবে দিয়ে দিচ্ছি আর আলতো করে হাত দিয়ে এভাবে চিকেনের গায়ে মাখিয়ে নিলাম। মশলা মাখিয়ে এভাবে আমি চিকেনটাকে প্রায় তিন ঘন্টা সময়ের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। তিন ঘন্টা পর ফ্রিজ থেকে আমি এই চিকেনটাকে বের করে নিয়েছি। এখন হাত দিয়ে এভাবে চিকেনের গা থেকে মশলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। চিকেনের গায়ে মশলাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, চিকেনটা কিন্তু ভিতর দিয়ে ভালো করে সিদ্ধ হবে না। কেউ চাইলে, আমি তিন ঘন্টা ফ্রিজে রেখেছি, কেউ চাইলে তার চেয়ে বেশিও রাখতে পারেন। এ পর্যায়ে আমি একটা কুকিং প্যানে সামান্য পরিমাণে বাটার এভাবে ব্রাশ করে দিয়ে নিলাম। চিকেনের লেগগুলো একটা সুতা দিয়ে বেঁধে দিয়েছি, ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চিকেনটাকে আমি একটু উল্টে দিচ্ছি। চিকেনটাকে আমি আরও দশ মিনিটের জন্য ঢেকে রাখবো, মাঝে মাঝে এটাকে উল্টে দিব যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। এ পর্যায়ে চিকেনটা আমি চতুর্পাশ ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে রান্না করছি, যাতে করে চিকেনটার চারিপাশ সমানভাবে সিদ্ধ হয়ে যায়। যখন ফিফটি পার্সেন্ট এভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটা চামচ দিয়ে যে তেল মিশ্রিত মশলাটা এটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে চিকেনটাকে এভাবে কাঠিটার সাহায্যে ঘুরিয়ে নিচ্ছি, যাতে করে মশলাটা এক জায়গায় থেকে পড়ে না যায়। প্রায় দুই থেকে তিন মিনিট পর এভাবে চিকেনটাকে আমি একটা চামচ আর একটা কাঠি দিয়ে উল্টে দিচ্ছি। আস্তে আস্তে এই মশলাটা আমি এভাবে চিকেনের গায়ে ভালো করে কোট করে নিচ্ছি।
এই তেল মিশ্রিত মশলা এবং চিকেনের গায়ে থেকে যে পানিটা বের হয়েছে এটাতেই কিন্তু চিকেনটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা যখন ঠিক এরকম লালচে হয়ে আসবে তখন একটু দেখে নিচ্ছি চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। চিকেনটা দেখতেই পাচ্ছেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং চারিপাশ সমানভাবে সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে চিকেনটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন এই তেল মিশ্রিত মশলাটাতে আমি কয়েকটা গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে একটা আমি পেঁয়াজের মিশ্রণ তৈরি করে নিচ্ছি, যা কিন্তু তান্দুরি চিকেনের সাথে খুবই ভালো লাগে খেতে। দিয়ে দিয়েছি দুই চামচের মতো অল পারপাস ফ্লাওয়ার। এতে এই পেঁয়াজের মিশ্রণটা অনেকটা মাখা মাখা হবে। তান্দুরি চিকেনের সাথে কিন্তু এই পেঁয়াজের মিশ্রণটা খেতে দারুণ ভালো লাগে। এই মিশ্রণটা পেঁয়াজটা কিন্তু কাঁচা থাকতেই নামিয়ে ফেলতে হয়। আমি পরিবেশন করছি তান্দুরি চিকেনের সাথে। খুব সহজভাবে একদম চুলায় আপনি তৈরি করতে পারেন রেস্টুরেন্ট স্বাদে এই তান্দুরি চিকেনটি। তান্দুরি চিকেনটি আমি পরিবেশন করেছি লেয়ার পরোটা এবং রায়তার সাথে। এই লেয়ার পরোটার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম মজার কিছু রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আপনারা যদি ভিন্ন ধর্মী নতুন কোনো রেসিপি দেখতে চান তবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের মাঝে তা প্রেজেন্ট করার চেষ্টা করব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনি আপনার ফ্রেন্ডদের সাথে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you for your watching my video.